নমস্কার, সুপ্রভাত। আজকে প্রথমেই চলুন আমরা বাংলাদেশের দিকে নজর রাখি, কারণ বাংলাদেশে আজ একটা নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে। কোটা বিরোধী আন্দোলনে এই ছাত্র যে সমস্ত আন্দোলনে নেমেছিল এবং যারা শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করেছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আজকে নতুন দল খুলবেন। তার নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই দলটা অনেকটা আপনারা ধরতে পারেন আমাদের যেরকম আম আদমি পার্টি ছিল সেরকম ফরমেশনে, কারণ এখানে কোনো সভাপতি বা সাধারণ সম্পাদক সেই কোনো পদগুলো নেই। এমনি জেনারেলি যে পদগুলো থাকে, এখানে যে পদটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে আহ্বায়ক। যেমন আম আদমি পার্টির আহ্বায়ক ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, তেমনি এই জাতীয় নাগরিক পার্টি তার আহ্বায়ক হচ্ছে নাহিদ ইসলামকে করা হয়েছে। এই নাহিদ ইসলাম ইউনূস সরকারে খুব কিন্তু গুরুত্বপূর্ণ উপদেষ্টার দায়িত্বে ছিলেন অনেকগুলো মন্ত্রকে। সেই নাহিদকে আহ্বায়ক করেই এই নতুন কমিটি গঠন করা হয়েছে। এবং এই নতুন কমিটি নিয়েও প্রচুর গোলমাল হয়েছে, এমনকি নতুন দল কমিটি নিয়ে গোলমালের জেরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও দুভাগে ভেঙে গেছে, আহ এবং এই দল গঠনেও দু মাস দেরি লেগেছে। এখনো পর্যন্ত আহ কিন্তু যেটা প্রশাসনের আশঙ্কা যে এই দল আর কি সামনে এলে গোলমাল বাড়তে পারে, বহু অংশে গোলমাল বাড়ার সম্ভাবনা রয়েছে। একটা হচ্ছে নিজেদের মধ্যে গোলমাল বাড়তে পারে, বাদ বাকি হচ্ছে অন্য রাজনৈতিক দলের সঙ্গেও গোলমাল বাড়তে পারে। দেখার যে বিকালে যখন এই দল, নতুন দল এর ঘোষণা হবে বা আত্মপ্রকাশ করবে, সেখানে মোহাম্মদ ইউনূস কি যান না যান না? কারণ ইতিমধ্যেই যেটা সামনে এসেছে যে মোহাম্মদ ইউনূস বা যে সরকার, অন্তর্বর্তী সরকার, তারা নিরপেক্ষতা হারিয়েছে। কারণ তারা এই যে ছাত্রদের যে দল, সেই দলকেই তারা অল আউট ব্যাক করছে। তো সেখানে বিএনপি তরফে বৃহস্পতিবার দিন যে সমাবেশ করা হয়েছে, সেখানে ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন তারেক রহমান এবং খালেদা জিয়াও। তারা কিন্তু তারেক কিন্তু সরাসরি বলেছেন যে এই অন্তর্বর্তী সরকার তারা নিরপেক্ষতা হারিয়েছে। আগামী দিনে বিএনপি যেটা ভেবেছিল যে আওয়ামী লীগ এখন দুর্বল, তারা নির্বাচনে লড়ুক বা না লড়ুক, তাহলে বিএনপির পক্ষে ক্ষমতায় আসা অনেক বেশি সুবিধাজনক হবে। কিন্তু এই ছাত্ররা নামলে এবং তারা রাজনৈতিক দল আজকে শুরু করবে, সেখানে দাঁড়িয়ে এবং এদের ব্যাক করছে হচ্ছে জামাত, এবং জামাতের সঙ্গে মিলে এই ছাত্ররা না ক্ষমতা দখল করে নেয়, সেই আশঙ্কা কিন্তু বিএনপির মধ্যে আছে। আগামী দিনে আমাদের দেখতে হবে যে বিএনপির সঙ্গে এই যে নতুন যে ছাত্ররা, তাদের সংঘাত কতদূর গড়ায়, তাদের সম্পর্ক কতদূর গড়ায় এবং আওয়ামী লীগের ভূমিকাও বা কি হয়। তো চলুন আজকে আমাদের এই নতুন যে দল আসবে সেটাকে নিয়ে আমরা চর্চাতেও থাকব। এবার চলুন আমরা বাংলাদেশ থেকে যাই হচ্ছে আমেরিকায়, কারণ আমেরিকায় যাচ্ছেন হচ্ছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তো জেলেনস্কির সঙ্গে আজ মার্কিন প্রেসিডেন্টের ট্রাম্পের বৈঠক হওয়ার কথা। সেখানে অলরেডি ট্রাম্প তাদের হুমকি দিয়ে দিয়েছে যে খনিজ সম্পদ নিয়ে তাদের সাথে এগ্রিমেন্ট করতে হবে। ইউক্রেন আপাতত ইউক্রেনের কাছে কোনো পথ নেই এবং ইউক্রেন তাতে রাজি হয়েছে। এবং কোন শর্তে ট্রাম্প রাশিয়া এবং ইউক্রেনকে রাজি করায় যুদ্ধ থামানোর জন্য, সেটা কিন্তু ইউক্রেনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের মিটিং এর পরই কিন্তু সেটা বোঝা যাবে যে কোন পথে উনি এগোতে চান, ইউক্রেন কিসে রাজি হয়, ইউক্রেনের কোনো দাবি থাকে কিনা। অলরেডি চাপ দিয়ে খনিজ সম্পদ নিয়ে ট্রাম্প কিন্তু এক কদম এগিয়ে গেছেন এবং সরাসরি উনি জেলেনস্কিকে ডিক্টেটর বলেছেন এবং ডোনাল্ড ট্রাম্প সেখানে ভোট করার কথা বলেছেন। অর্থাৎ জেলেনস্কিকে উনি বাদ দিয়ে চলার কথাও আর কি শুনিয়ে রেখেছেন। এই যে সৌদি আরবে কিছুদিন আগে মিটিং হলো, সেখানে ইউক্রেনের কোনো প্রতিনিধিকেই রাখেননি, অথচ রাশিয়া আর ইউক্রেনের কিভাবে যুদ্ধ থামানো যাবে সেটা নিয়ে মিটিং, সেখানে ইউক্রেনের কোনো প্রতিনিধি ছিল না। তাই বেশ কিছুটা চাপের মুখেই জেলেনস্কি কিন্তু আমেরিকায় গিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করবেন। এই বৈঠকের শেষে কি উঠে এলো, তাদের প্রেস কনফারেন্সে কি হলো, ঠিক ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী, তিনি কি ব্যবসা বুঝে নিলেন এবং ব্যবসার বিনিময়ে তিনি কি দিলেন, সেটা খুব ইন্টারেস্টিং হবে। এবার আসা যাক বঙ্গে। ইতিমধ্যেই আহ বিধানসভার ভোট এখন অনেক দেরি আছে, দু হাজার ছাব্বিশ সালের মে মাস নাগাদ ভোট হবে। তার আগেই বৃহস্পতিবার দলের যে নেতাজি ইন্ডোরে যে সভা হয়েছে, বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভোটের দামামা বাজিয়ে দিয়েছেন। তিনি টার্গেট ঠিক করে দিয়েছেন দুশো পনেরোটা আসন এবং এই ভোটার তালিকায় যে ভুয়ো নাম ঢোকাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এবং এন্টায়ার দলকে ভোটার তালিকা সংশোধনের কাজে নামিয়ে দিয়েছেন। আর তাছাড়া তো যে কথা বলার সেটা বলবেনই, কিন্তু এই যে ভোটার তালিকা সংশোধনের মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা করছে, তার ফলে আগামী দিনে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে মেরুকরণ আরো বাড়বে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বেছে বেছে ঠিক দুটো জায়গার নাম বলেছেন, একটা হচ্ছে মুর্শিদাবাদ আর একটা হচ্ছে গঙ্গারামপুর। এবং সেখানে ওনার দাবি অনুযায়ী যে সংখ্যালঘু যারা ভোটার, সেই ভোটারদের বাদ দিয়ে দেওয়া হচ্ছে। রেড়ে করে মাঠে নেমে পড়েছে বিজেপিও। বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছে উনি হিন্দুদের নাম বাদ দিতে চাইছেন, অবাঙালি যারা হিন্দু আছে উনি তাদের নাম বাদ দিয়ে দিতে চান, ফলে আমাদেরও অনেক সতর্ক হতে হবে। দেখুন, নির্বাচন কমিশনের আন্ডারে এই নাম তোলা হয়, ফলে এবং ডিএম হচ্ছে জেলার হাইয়েস্ট অথরিটি, এবং সেখানে যে যে সমস্ত আধিকারিকের নাম তোলেন তারা সমস্তই রাজ্য সরকারের কর্মচারী। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কিন্তু এই যে বলছেন যে মুর্শিদাবাদে প্রচুর জালি লোক ঢোকানো হয়েছে, তাদের বেশিরভাগটাই হরিয়ানা থেকে এসছে, পাঞ্জাব থেকে এসছে, আহমেদাবাদ থেকে এসছে, কিন্তু এখনো পর্যন্ত কারোর বিরুদ্ধে, কোনো আধিকারিকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে যে এই জাল নাম কেন ঢোকানো ঢোকানো গেল, কেন তাদের ভেরিফিকেশন হলো না? তাই রাজনীতি রাজনীতির মতো এগোচ্ছে, কিন্তু প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে? এখনো পর্যন্ত কিন্তু ব্যবস্থা নেননি। তাই বোঝাই যাচ্ছে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস ঠিক মুর্শিদাবাদ যে বার্তাটা তাদের দিতে হচ্ছে, এবং ভোটার তালিকার সঙ্গে তিনি এনআরসি কেও যোগ করে দিয়েছেন যে ভোটার তালিকায় যদি তার নাম বাদ চলে যায় তাতে এনআরসিতে তাকে ঢুকিয়ে দেওয়া হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা খুব সুস্পষ্ট। এবার এবং বিজেপিও দেখলাম রাজ্য সভাপতি বলেছেন যে হিন্দু ভোটারদের বাদ দেওয়া হচ্ছে। তাই যতদিন আগামী ভোট এখনো আসতে অনেক দেরি, কিন্তু মেরুকরণের ক্ষেত্র প্রস্তুত। আপাতত আজ এটুকুই, আবার দেখা হবে আগামী সপ্তাহে সোমবার। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন।